রাত তখন প্রায় আড়াইটা। পুরো শহর ঘুমিয়ে আছে, শুধু পুরাতন পাড়ার পলাশ পাড়ার গলিটা যেন অদ্ভুতভাবে জীবন্ত। মৃদু কুয়াশা, কুকুরের হাহাকার আর কোথা থেকে যেন ঘড়ির টিক টিক শব্দ ভেসে আসছে। অধ্যায় এক, গলির শেষের দোকান। সোহান একেবারে সাধারণ মানুষ, বেকার, মনের মধ্যে বড় বড় স্বপ্ন। সেদিনও সে বাসায় বসে অনলাইনে চাকরি খুঁজছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে ফ্যানের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জানালা দিয়ে বাইরে তাকাতেই তার চোখ আটকে গেল গলির শেষে একটা ছোট দোকান, যেটা সে আগে কখনো দেখেনি। দোকানটার সাইনবোর্ডে লেখা, সময় বদলে দেই, তবে দাম লাগবে। কৌতূহল সোহানকে কাবু করল। গা ছমছম ঠান্ডা সত্ত্বেও সে ধীরে ধীরে দোকানের দিকে হাঁটল। দোকানে ঢুকতেই সে দেখল সেলফে সারি সারি ঘড়ি, কিন্তু সব ঘড়ি উল্টো দিকে চলছে। কাউন্টারের পেছনে বসে আছে এক বৃদ্ধ লোক, যার চুলের রং রূপালী, কিন্তু চোখে হালকা সবুজ আভা। সময় কিনতে এসেছো নাকি বিক্রি করতে? বৃদ্ধ জিজ্ঞেস করল। মানে? সোহান হকচকিয়ে গেল। এখানে যা পাওয়া যায় তা শুধু সময় নয়, বরং তোমার সময়। অধ্যায় দুই, প্রথম চুক্তি। বৃদ্ধ বলল, তুমি চাইলে তোমার জীবনের এক বছর বিক্রি করে দিতে পারো, আর বিনিময় পাবে যে কোনো একদিনের জন্য ভাগ্য তোমার পক্ষে। সোহান প্রথমে হাসল, কিন্তু বৃদ্ধের চোখের দিকে তাকাতেই গা শিউরে উঠল। মনে হলো লোকটা সত্যিই পারে। হালকা কৌতূহল আর এক চিলতে হতাশা মিশে সোহান বলল, ঠিক আছে, আমি রাজি। বৃদ্ধ একটা অদ্ভুত কলম আর চামড়ার নোটবুক বের করল। চুক্তি সই করা মাত্র সোহানের মাথা ঘুরে গেল। চোখ খুলে দেখল সে এখনো দোকানেই দাঁড়িয়ে আছে, কিন্তু হাতে একখানা পুরনো পকেট ঘড়ি। আগামীকাল সকাল থেকে তোমার ভাগ্য বদলে যাবে, বৃদ্ধ বলল। অধ্যায় তিন, অদ্ভুত সৌভাগ্য। পরের দিন সোহান জেগেই বুঝল কিছু একটা বদলেছে। বাজারে গিয়ে হঠাৎ লটারির টিকিট কিনল আর সেটা জিতে গেল। চাকরির ইন্টারভিউতে গিয়েও এমন কথা বলল যে সবাই মুগ্ধ হয়ে গেল। একদিনই জীবন যেন রঙিন হয়ে উঠল। কিন্তু রাতে যখন বাসায় ফিরল, দেয়ালের ঘড়ি হঠাৎ থেমে গেল। তারপর ধীরে ধীরে উল্টো দিকে চলা শুরু করলো। অধ্যায় চার, বিপদের শুরু। প্রথমে ভেবেছিল এটা কাকতালীয়, কিন্তু দ্বিতীয় দিনেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। বন্ধুদের সাথে কথা বলার সময় হঠাৎ তারা এমন কথা বলে ফেলেছে যা তারা নাকি বলেনি। আয়নায় নিজের প্রতিবিম্ব এক দুই সেকেন্ড দেরিতে নড়ছে। রাতে দরজার বাইরে কারো ফিসফিস শোনা যায়, অথচ বাইরে কেউ নেই। এক রাতে ঘুম থেকে উঠে দেখল তার ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ যাকে দোকানে দেখেছিল। তোমার এক বছর আমি নিয়েছি, মনে আছে তো? হ্যাঁ, কিন্তু তোমার সময় উল্টো দিকে চলা শুরু করেছে। এর মানে তুমি এখন এমন এক চক্রে আটকে গেছো যেখান থেকে কেউ ফেরেনি। অধ্যায় পাঁচ, সময়ের গলিপথ। বৃদ্ধ সোহানকে বলল, যদি মুক্তি চাও তাহলে তোমাকে গলির শেষ প্রান্তে গিয়ে তিনটা উল্টো ঘড়ি একসাথে থামাতে হবে। কিন্তু সাবধান, ঘড়িগুলো পাহারা দেয় সব পুরনো সময়ের প্রেতাত্মা। তারা তোমাকে ভুল পথে চালিয়ে দেবে। সোহান সাহস করে বের হলো। গলি যেন অসীম লম্বা হয়ে গেছে। রাস্তার বাঁকগুলো আগের চেয়ে বেশি। প্রতিটা বাঁকের পর ভিন্ন ভিন্ন দৃশ্য। একবার সে দেখল নিজের শৈশবের বাসা, ভেতরে ছোট্ট সোহান বসে কার্টুন খেলছে। আর একবার দেখল তার ভবিষ্যতের অন্ত্যেষ্টিক্রিয়া, সবাই কাঁদছে কিন্তু কফিন খালি। প্রতিবারই সে মনে মনে বলল, এগুলো ফাঁদ, শুধু এগোতে হবে। অধ্যায় ছয়, তিন ঘড়ির যুদ্ধ। অবশেষে সে পৌঁছালো এক বিশাল ফাঁকা মাঠে। মাঝখানে তিনটা বিশাল ঘড়ি, প্রত্যেকটা উল্টো দিকে চলছে, আর চারপাশে ছায়ার মতো প্রেতাত্মা ঘুরছে। প্রথম ঘড়ি থামাতে গেলে একটি প্রেত ফিসফিস করে বলল, তুমি যদি এটা থামাও তোমার মায়ের জীবনের একদিন মুছে যাবে। দ্বিতীয় ঘড়ির সামনে আরেক প্রেত বলল, এটা থামালে তোমার সবচেয়ে সুন্দর স্মৃতি হারাবে। তৃতীয় ঘড়ি থামাতে গেলে কানে এলো বৃদ্ধের কণ্ঠ, এটা থামালে তুমি হয়তো বেঁচে ফিরবে না। সোহান গভীর শ্বাস নিল, তিনটে ঘড়ির দিকে একসাথে হাত বাড়ালো। অধ্যায় সাত, ফিরে আসা। চোখ খুলতেই দেখল সে আবার নিজের ঘরে। সকালবেলা সবকিছু যেন স্বাভাবিক। ঘড়ি ঠিক মতো চলছে, বাইরে পাখির ডাক, কিন্তু বিছানার পাশে পড়ে আছে সেই পকেট ঘড়ি, যার কাঁটাটা এখনো উল্টো দিকে চলছে। আর ঘড়ির কাছে ভেতর থেকে তাকিয়ে আছে সোহানের নিজের মুখ, কিন্তু সেটা হাসছে এক ভয়ঙ্কর অপরিচিত হাসি।